আয়াত ৪২। ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিম মিন ক্বাবলিকা ফাআখাযনাহুম বিল বা'সা'i ওয়াদ-দাররা'i লাআল্লাহুম ইয়াতাদাররাউন।
অনুবাদ: আর অবশ্যই আপনার আগে আমরা বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি, অতপর তাদেরকে অর্থ সংকট ও দুঃখ কষ্ট দিয়ে পাকড়াও করেছি, যাতে তারা অনুনয় বিনয় করে। পঞ্চম রুকু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতসমূহে আল্লাহ তাআলা পূর্ববর্তী উম্মতদের ঘটনাবলী এবং তাদের উপর প্রয়োগকৃত বিধিবিধান বর্ণনা করেছেন এবং বলেছেন, আমি আপনার আগে অন্যান্য উম্মতের কাছে স্বীয় রাসূল প্রেরণ করেছি। দুভাবে তাদের পরীক্ষা নেওয়া হয়েছে। প্রথমে কিছু অভাব অনটনে কষ্টে ফেলে দেখা হয়েছে যে কষ্টে ও বিপদে অস্থির হয়েও তারা আল্লাহর প্রতি মনোনিবেশ করে কিনা। তারা যখনই পরীক্ষায় ফেল করল এবং আল্লাহর দিকে ফিরে আসা ও অবাধ্যতা ত্যাগ করার পরিবর্তে তাতে আরও বেশি লিপ্ত হয়ে পড়ল, তখন তাদের দ্বিতীয় পরীক্ষা নেওয়া হল। অর্থাৎ তাদের জন্য পার্থিব ভোগবিলাসের সব দ্বার খুলে দেয়া হল এবং পার্থিব জীবন সম্পর্কিত সব কিছুই তাদেরকে দান করা হল। আশা ছিল যে তারা এসব নেয়ামত দেখে নেয়ামতদাতাকে চিনবেন এবং এভাবে তারা আল্লাহকে স্মরণ করবেন। কিন্তু এই পরীক্ষায়ও তারা অকৃতকার্য হল। নেয়ামতদাতাকে চেনা ও তার প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে তারা ভোগবিলাসের মোহে এমন মত্ত হয়ে পড়ল যে আল্লাহ রাসূলের বাণী ও শিক্ষা সম্পূর্ণ বিস্মৃত হয়ে গেল। উভয় পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর যখন তাদের অজুর আপত্তির আর কোনো ছিদ্র অবশিষ্ট না থাকল, তখন আল্লাহ তাআলা অকস্মাৎ তাদেরকে আযাবের মাধ্যমে পাকড়াও করলেন এবং এমনভাবে নাস্তানাবুদ করে দিলেন যে বংশে বাতি জ্বালাবারও কেউ অবশিষ্ট রইল না। পূর্ববর্তী উম্মতদের অবাধ্যতার শাস্তি প্রায় বিভিন্ন প্রকার আযাবের আকারে নাজিল হয়েছে, যাতে সমগ্র জাতি বরবাদ হয়ে গেছে। কোনো সময় তারা বাহ্যিকভাবে স্বাভাবিকভাবে মারা গেছে এবং পরবর্তীতে তাদের নাম উচ্চারণকারীও কেউ অবশিষ্ট থাকেনি। নূহ আলাইহিসসালামের গোটা জাতিকে এমন প্লাবন ঘিরে ধরে যা থেকে তারা পর্বতের শৃঙ্গেও নিরাপদ থাকতে পারেনি। আদ জাতির উপর দিয়ে উপর্যুপরি ৮ দিন প্রবল ঝড়ঝঞ্ঝা বয়ে যায়, ফলে তাদের একটি প্রাণীও বেঁচে থাকতে পারেনি। সামুদ জাতিকে একটি হৃদয়বিদারী আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দেয়া হয়। লূত আলাইহিসসালামের কওমের সম্পূর্ণ বস্তি উল্টে দেয়া হয়, যা আজ পর্যন্ত জর্ডান এলাকায় একটি অভূতপূর্ব জলাশয়ের আকারে বিদ্যমান। এ জলাশয় ব্যাঙ, মাছ ইত্যাদি জীবজন্তু জীবিত থাকতে পারে না। এ কারণে একে বাহর মাইয়িত বা মৃতসাগর আবহিত করা হয়। মোট কথা, পূর্ববর্তী উম্মতদের অবাধ্যতার শাস্তি প্রায় বিভিন্ন প্রকার আযাবের আকারে নাজিল হয়েছে, যাতে সমগ্র জাতি বরবাদ হয়ে গেছে। কোনো সময় তারা বাহ্যিকভাবে স্বাভাবিকভাবে মারা গেছে এবং পরবর্তীতে তাদের নাম উচ্চারণকারীও কেউ অবশিষ্ট থাকেনি। ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ আমি তাদেরকে দুনিয়াতে যে কষ্ট বিপদে জড়িত করেছি, এর প্রকৃত উদ্দেশ্য প্রকৃতি শাস্তিদান নয়, বরং এই পরীক্ষায় ফেলে আমার দিকে আকৃষ্ট করাই উদ্দেশ্য ছিল। কারণ স্বাভাবিকভাবেই বিপদে আল্লাহর কথা স্মরণ হয়। সুতরাং কষ্ট ও বিপদাপদের মাধ্যমে তাদেরকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে ধাবিত করাই উদ্দেশ্য। মুয়াসসার।